মুন্সিগঞ্জের সিরাজদিখানের মালখানগর কলেজ রোডে মুক্ত বিহঙ্গ তরুণ সংঘের কার্যালয় উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় কলেজ রোডে সংগঠনের নবনির্মিত কার্যালয়ে মিলাদ, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
ربنا فاغفر لنا ذنوبنا.
হয়তো কেউ থাইমা রয়েছে, কেউ চলতেছে।
সমালোচনা করেছে। বর্তমান।
সংগঠনের সাবেক সভাপতি মোহাম্মদ রায়হান মাতবরের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মালখানগর হাইস্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জুল আলম, ব্যবসায়ী ও সংগঠক দোলন মোল্লা, সমাজসেবক তসলিম উদ্দিন শেখ, সিরাজদিখান প্রেসক্লাব সাবেক সভাপতি নজরুল ইসলাম বাবুল,
একটা ক্লাব আছে, সংগঠন আছে, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, ক্রীড়া সংগঠন।
মালখানগর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, সহ সভাপতি খোরশেদ আলম শিশির, সাবেক সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদ, ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জামান, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ফয়সাল, রাইজিং স্টার সোশ্যাল ক্লাবের সভাপতি মোহাম্মদ শরীফ হক সহ আরও অনেকে।